ওম দুর্গে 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 রক্ষণে রক্ষণে স্বাহা। ওম দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে স্বাহা। ওম তারা ওম স্বাহা। ওম।
উনি তো খুবই বিখ্যাত এবং নাম অনেক শুনেছি, ওনার সম্পর্কে পড়েওছি, কিন্তু আজকে ওনার সঙ্গে আলাপ করে, ওনার পরিবারের সকলের সঙ্গে আলাপ করে খুব ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ জানাই ওনাদের সকলকে, আর ওনাদের খুব খুব ভালো। ওনার দর্শন পাওয়াটাও is difficult, আর ওনার অনেক অনেক ডিসাইপল, অনেক শিষ্য শিষ্যা। সুতরাং আমি যে ওনার কাছে এত ইজিলি ওনার আশীর্বাদ পেলাম এবং ওনার কাছে আসতে পেরেছি, সেটা সত্যি it's my good luck.
নমস্কার সকলকে, প্রীতি শুভেচ্ছা। Astrologer Tapan Shastri বলছি। আমি গ্রহ নিয়ে অনেক কথা বলে থাকি আপনাদের, নক্ষত্র নিয়েও কিছু কথা বলছি আপনাদের, যাতে আপনারা ওয়াকিবল থাকতে পারেন কোন নক্ষত্র এখন সঞ্চার করছে, কোন গ্রহ এখন সঞ্চার করছে, কোন গ্রহের অবস্থানজনিত কারণে আমাদের ভালো মন্দ হচ্ছে, সেটা কিন্তু আমি বলে থাকছি। আপনারা দেখছেন, অনুষ্ঠান দেখছেন, আমার ভালো লাগছে, আপনারা সাবস্ক্রাইব করছেন, আমার ভালো লাগছে, আমার চেম্বারও আপনারা আসছেন। তার ব্যস্ততার মধ্যেও কিন্তু আপনাদের সামনে জানাচ্ছি। আমি বলেছি গ্রহের সঞ্চারও কিছু আমাদের বিরাট কিছু ভালো মন্দ করিয়ে দেয়, আবার নক্ষত্রের সঞ্চারও কিন্তু আরও ভালো করিয়ে দেয়। কারণ নক্ষত্রকে আমরা স্টার বলি। স্টার যদি না আমরা বিচার করি, স্টারের খবর যদি না রাখি, তাহলে আমরা জীবনে কিন্তু স্টার হতে পারবো না। একজন ভালো অভিনয় করছে সেও স্টার, একজন ভালো প্রমোটিং করছে, সে তার মাল মেটেরিয়ালস ভালো দিয়ে সে এত ভালো বানাচ্ছে, সে প্রমোটিংয়ের জায়গায় সে স্টার। ভালো অভিনয় করছে সে স্টার, ভালো একটা রান্না করছে সেও স্টার। তো আজকে আমি যেটা বলতে বলতে থাকবো সেটা হচ্ছে আগামী ১৩ই জুন 2024, বর্তমানে এখন কিন্তু বৃহস্পতি বৃষের ঘরে আছে। এই বৃষের ঘরের নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র এখন হাজির, মানে আছেন। ১৩ই জুন বৃহস্পতি কিন্তু নক্ষত্রের সঞ্চার হচ্ছে রোহিণী নক্ষত্রে। এই ১৩ই জুন 2024 থেকে ২০ আগস্ট 2024 পর্যন্ত এই সঞ্চারটা থাকবে। রোহিণী নক্ষত্র একটা রোমান্টিক নক্ষত্র। রোহিণী নক্ষত্র শ্রীকৃষ্ণের নক্ষত্র। রোহিণী নক্ষত্র যাদের জাতক জাতিকা দেখবেন তাদের মধ্যে রোমান্টিকিজম বিরাট, তাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি ভীষণ। তারা কিন্তু বিভিন্ন অভিনয়, কলা কুশলী, ভালো রান্না, ভালো সব কিছু করবে যারা রোহিণী নক্ষত্রের জাতক।
এবং একটা ঠান্ডা মস্তিষ্কের গ্রহ সেই নক্ষত্র স্টার। সব স্টার কিন্তু ঠান্ডা মস্তিষ্কের হয় না। রোহিণী নক্ষত্র কিন্তু শ্রীকৃষ্ণের নক্ষত্র, শ্রীকৃষ্ণ একটা স্টার আমরা জানি, খুব সুন্দরভাবে কুল ব্রেনে একদম শ্রেষ্ঠ রাজনীতিবিদ ছিলেন কিন্তু শ্রীকৃষ্ণ। পাণ্ডব কৌরবদের যুদ্ধটা আমরা পড়েছি মহাভারতে, কী ভাব করিয়েছিলেন শ্রীকৃষ্ণ, কিন্তু অর্জুন কিছুতেই যুদ্ধ করতে চাইবে না, কিন্তু কৃষ্ণ তাকে বলে বুঝিয়ে বিশ্বরূপ দর্শন করিয়ে কুল ব্রেনে গান্ডীব ধরতে বাধ্য করেছিল এবং জ্ঞাতিগোত্রদের সাথে অর্জুন বলেছিল যুদ্ধ করব না। শ্রীকৃষ্ণ কিন্তু কুল ব্রেনে সেটা সাকসেস হয়েছিল সর্বক্ষেত্রে। যারা রোহিণী নক্ষত্রের জাতক জাতিকা তারা দেখবেন খুব সাকসেস, তারা দেখবেন স্ত্রীকে খুব ভালোবাসবে। শ্রীকৃষ্ণের 1600 গোপিনী ছিল। রোহিণী নক্ষত্রের একটা রোমান্টিক নক্ষত্রের জাতক জাতিকা জন্মাষ্টমীর দিনে কৃষ্ণ অষ্টমীর তিথিতে, ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমীর তিথিতে রোহিণী নক্ষত্রের পুষ্পবৃষ্টি সহকারে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। রোহিণী নক্ষত্রের যারা জাতক জাতিকা দেখবেন যে নক্ষত্র নিয়ে যারা জন্মায় তাদের দেখবেন বাড়ির কিছু না কিছু দিক থেকে ওই জন্মানোর সময় কিছু না কিছু ভালো হয়ে থাকে, মিলিয়ে নেবেন। একটা ভালো হয় লগন চাঁদান, একই রাশি একই লগ্ন যদি হয় দেখবেন, কারণ মেষ রাশি মেষ লগ্ন, বৃষ রাশি বৃষ লগ্ন, মিথুন রাশি মিথুন লগ্ন যদি কেউ জাতক জাতিকা হয়, তার যে যখন জন্মাচ্ছে সেই শিশুটি তার বাড়ির লোকের অনেক উন্নতি হয়, এটাকে আমরা লগন চাঁদা বলি। তো রোহিণী নক্ষত্রে বৃহস্পতির সঞ্চার হচ্ছে, রোহিণী নক্ষত্র সঞ্চার হচ্ছে 13ই জুন 2024 থেকে 20 আগস্ট পর্যন্ত থাকবে। রোহিণী নক্ষত্র রোমান্টিক নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র, শুক্রের নক্ষত্র। রোহিণী নক্ষত্রের দেবতা হচ্ছে ব্রহ্মা, যে ব্রহ্মা হচ্ছে সৃষ্টি স্থিতি লয়, বিষ্ণু পালনকর্তা, শিব হচ্ছে সংহারকর্তা, আর সৃষ্টি করেন ব্রহ্মা। আপনারা নতুন নতুন কিছু সৃষ্টি করতে পারবেন এই টাইমের মধ্যে। সৃষ্টি মানে আপনি একটা বাড়ি করতে পারবেন, বাড়ি একটা কিনতে পারবেন, কোনো কিছু নতুন জিনিসের উদ্ভাবনী শক্তি তার কিন্তু প্রচণ্ডভাবে হবে এই সময়টা। বা যাদের রোহিণী নক্ষত্রের জাতক জাতিকা আছেন, 4 নম্বর নক্ষত্র, 27টা নক্ষত্র, রোহিণী নক্ষত্রটা চন্দ্রের নক্ষত্র, 27টি নক্ষত্র চন্দ্রের সব স্ত্রী। চন্দ্র খুব মানে রোহিণী নক্ষত্র খুব ভালোবাসতেন, যার বা আবার যার ফলে বৃহস্পতির সঙ্গে সঞ্চার হচ্ছে কি রোহিণী নক্ষত্রে, 4 নম্বর নক্ষত্রে, এবং এটা 10 ডিগ্রি থেকে 23 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত এই ডিগ্রির সঞ্চারটা, এটা কিন্তু ভালো লক্ষণ, এটা কিন্তু ভালো। এবং এই ক্ষেত্রে আমরা বলতে পারি রোহিণী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন দেখবেন তাদের দাঁত খুব সুন্দর হবে, দেখতে খুব ভালো হবে, তাদের মধ্যে ক্রিয়েটিভ অভিনয়, শিল্প, কলা কুশলী, গান বাজনা প্রচণ্ডভাবে তার মধ্যে একটা ক্রিয়েটিভিটি ভীষণ ভালো থাকবে, যোগাযোগ ব্যবস্থা তার মধ্যে কিন্তু ভালো হবে। এই সঞ্চারের ফলে বিভিন্ন রাশির বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ভালো হওয়ার যোগ কিন্তু প্রবল। বিশেষ করে বলবো যাদের মেষ রাশি মেষ লগ্ন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক হবে। বিদেশে যাওয়ার জন্য যারা চেষ্টা করছেন বিদেশে যেতে পারবে। যারা চাকরি বাকরি নিয়ে সমস্যা আছেন তাদের ভালো হবে। চাকরির প্রমোশন হচ্ছে না, প্রমোশনটা হয়ে যাবে। নতুন বাড়ি ঘরদোর কেনার কিন্তু ভীষণ ভালো যোগ আছে। নতুন কিছু উদ্ভাবনী শক্তি, যারা সায়েন্টিস্ট আছেন, যারা পিএইচডি করছেন, তাদের একটা বিশাল ভালো জায়গা হয়ে যাবে। যাদের মেষ রাশি মেষ লগ্নে এই সময়ের মধ্যে অনেক কিছু ভালো হওয়ার যোগ কিন্তু প্রবল। আমি জিস্ট কিন্তু বলছি। এরপর আসবো বৃষ রাশি বৃষ লগ্ন। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু রোহিণী নক্ষত্রের 4 নম্বর নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র থেকে বৃহস্পতি রোহিণী নক্ষত্রের সঞ্চার হয়েছে বৃহস্পতির সঙ্গে। বৃহস্পতি রোহিণী নক্ষত্র নিয়ে কিন্তু বৃষের ঘরে আছে, 1 বছর থাকবে। 1 মে বৃহস্পতির অবস্থান হয়েছে ওখানে, ট্রানজিট করেছে, সঞ্চার করেছে। এখন আবার 13ই জুনের পর থেকে রোহিণী নক্ষত্র আর চন্দ্রের নক্ষত্র, রোমান্টের নক্ষত্র, ভালো নক্ষত্র। বৃষ রাশির অধিপতি শুক্র, সেই ঘরে কিন্তু বৃহস্পতির অবস্থান। বৃহস্পতির সঙ্গে রোহিণী নক্ষত্রের সঞ্চার হয়েছে। রোহিণী নক্ষত্রের অধিপতি চন্দ্র, চন্দ্র বৃহস্পতির যোগটাকে আমরা রাজযোগ বলি। শুক্রচন্দ্রকে বলি বিখ্যাত যোগ, মানে ফেমাস যোগ। বৃহস্পতি চন্দ্রকে বলি রাজযোগ বা জীবযোগ। এই যোগটা কিন্তু সৃষ্টি হয়েছে, যার ফলে আপনাদের ভীষণ ভালো হবে। যাদের বৃষ রাশি বৃষ লগ্ন 13ই জুন থেকে 20 আগস্ট। বিদেশের মাটিতে যারা আছেন তাদের ভালো হবে। যারা বিদেশে যেতে চাচ্ছেন ভালো হবে। চাকরি অনেকদিন করছেন, একটু বিদেশে গেলে শাস্তিজি ভালো হবে না, তারা কিন্তু ক্লিক করবে এই সময়টা। অর্থনৈতিক ভীষণ ভালো হবে। শেয়ার বাজারের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে ভালো হবে। প্রমোটিং যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা ছোটোখাটো বিজনেস করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা বড় বিজনেস করছেন তাদের অর্ডারপত্র প্রচুর মিলবে। বৃষ রাশি বৃষ লগ্ন এই চন্দ্রের নক্ষত্রের রোহিণী নক্ষত্রের প্রবেশের ফলে, সঞ্চারের ফলে এই বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু ভীষণ হবে। বৃষ রাশির রাশি লগ্ন যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো এবং রোহিণী নক্ষত্রের সঞ্চারের কিন্তু ফলে বিভিন্ন দিক থেকে কিন্তু প্রবলভাবে কিন্তু হবে। বৃষ রাশির কি বলবো, দ্বিতীয় পতি চন্দ্র এবং দ্বিতীয় পতি চন্দ্র বৃষ রাশির, কারণ বৃষর পরেই কিন্তু মিথুন, তারপরে কিন্তু কর্কট, মানে তৃতীয় পতি চন্দ্র, সেই চন্দ্রের নক্ষত্রে বৃহস্পতির কিন্তু প্রবেশ হয়েছে, এটা কিন্তু ভালো। এবং অষ্টম পতি মানে একাদশপতি, একাদশ থেকে আমার আয় বিচার করি, একাদশপতি বৃহস্পতি, সেই বৃহস্পতি বৃষের ঘরে রোহিণী নক্ষত্রে চন্দ্রের নক্ষত্রে প্রবেশ করেছে, মানে একাদশ থেকে আমরা আয় বিচার করি। ভীষণ একটা ভালো যোগ কিন্তু বৃষ রাশি বৃষ লগ্নের ক্ষেত্রে ইন্ডিকেট করছে। এরপর আসবো আমি মিথুন রাশি মিথুন লগ্ন। মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্র কিন্তু এই যে সঞ্চার, তাদের ক্ষেত্র কিন্তু অনেক ভালো হবে। মিথুন লগ্নের দ্বিতীয় পতি চন্দ্র, চন্দ্রের নক্ষত্রে বৃহস্পতি সঞ্চার হয়েছে রোহিণী নক্ষত্র, এবং তার সাথে সপ্তমপতি এবং দশমপতি, দশমপতি কর্ম আর সপ্তমপতি হচ্ছে আমরা বিবাহ, উচ্চশিক্ষা, সম্পর্ক এগুলো দেখি। যারা প্রেম প্রীতি করছেন মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে ভালো। যাদের বিয়ের জায়গাটা গোলমাল চলছে তাদের বিয়ে কিন্তু ভীষণ ভালো হয়ে যাবে।
এবং কর্মস্থানে অনেক উন্নতি হওয়ার যোগ আছে যারা মিথুন রাশি মিথুন লগ্নের কিন্তু জাতক জাতিকা। বাড়ি ঘর দোর কেনার কিন্তু প্রবলভাবে যোগ। কোনো সহৃদয় ব্যক্তি থেকে কিন্তু কর্মস্থানে উন্নতি হতে পারে। কোনো বসের মনোরঞ্জন, বস আপনার কিন্তু চোখের কুদৃষ্টি ছিল আগে, এই সময়টা দেখবেন সুদৃষ্টি দিয়ে আপনার প্রমোশন কিন্তু হয়ে যাবে, সেই জায়গাটা কিন্তু পাচ্ছি। এরপর আসবো কর্কট রাশি কর্কট লগ্ন। কর্কট রাশির অধিপতি চন্দ্র, সেই চন্দ্র নক্ষত্রে, চন্দ্র নক্ষত্র রোহিণী বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়েছে বৃষের ঘরে, এটা কিন্তু একটা ভালো যোগ। কর্কট রাশির অধিপতি লগ্নপতি চন্দ্র, রাশিপতি চন্দ্র, এবং সেই ক্ষেত্রে বলবো ষষ্ঠ এবং নবম স্থানকে নিচ্ছে। নবম স্থানের অধিপতি বৃহস্পতি, আবার ষষ্ঠপতি বৃহস্পতি, যার ফলে যাদের কর্কট রাশি একটু খারাপ ছিল, একটা শনির একটা ধাইয়া চলছে, সেগুলো সব কিন্তু অনেকটা ম্লান হয়ে যাবে, সুন্দরভাবে এগিয়ে যাবে। নতুন গঠনমূলক কিছু কাজ করতে পারেন, কোনো সৃষ্টিশীল কাজে কিন্তু যুক্ত হতে পারেন। বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়ার একটা প্রবণতা বেড়ে যাবে, যাবেন, ভালো হবে খুব, এবং অর্থনৈতিক ডেভেলপমেন্ট প্রচুর হবে। যারা পরীক্ষা দিয়েছে বিভিন্ন দিকে কৃতকার্য হবে, যারা পড়াশোনা করছে ছাত্রছাত্রীদের অনেক উন্নতি হবে, বিভিন্ন দিক থেকে কিন্তু ভীষণ ভালো পাওয়া যাচ্ছে। এই জায়গাগুলো কিন্তু আপনারা দেখবেন, আমি যে কথাগুলো বলছি কিন্তু ভালো হবেই হবেই হবেই। ক্রিয়েটিভ একটা, যারা অভিনয়, যারা গান বাজনার সাথে যুক্ত তাদের বড় অ্যাচিভমেন্ট মিলতে পারে। যারা সিনেমা শিল্পের সাথে যুক্ত আছেন দেখবেন এই 20 আগস্ট, 13 জুন থেকে 20 আগস্টের মধ্যে ভালো কিন্তু অ্যাচিভমেন্ট, ভালো কিছু পুরস্কার, ভালো কিছু যোগ, যদি বই করে থাকেন সিনেমা সেটা হিটও হতে পারে। সেই জায়গা কিন্তু ভীষণভাবে ইন্ডিকেট করছে। যাদের কি বলবো মিথুন রাশি মিথুন লগ্ন, কর্কট রাশি কর্কট লগ্ন। এরপর আসবো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে দ্বাদশপতি চন্দ্র, সিংহ রাশির দ্বাদশপতি চন্দ্র হচ্ছে পঞ্চম এবং অষ্টমপতি বৃহস্পতি। একটু টাকা পয়সা বেরিয়ে যেতে পারে সিংহ রাশির ক্ষেত্রে, কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে অনেক ভালো আছে। মাইন্ডটা একটু ডিস্টার্ব হতে পারে, পিতামাতার একটু শরীর নিয়ে ডিস্টার্ব হতে পারে, কিন্তু অর্থনৈতিক ডেভেলপমেন্ট আসবে। বিদেশে যাওয়ার জন্য যোগটা ক্লিক করবে, হঠাৎ কিন্তু অর্থ তার চলে আসতে পারে যাদের সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে। এরপর আসবো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে একাদশপতি চন্দ্র আমরা পাচ্ছি এবং তার সাথে পাচ্ছি কি চতুর্থপতি এবং সপ্তমপতি চন্দ্র। যাদের বিবাহ হচ্ছে না, যাদের কন্যা রাশি কন্যা লগ্ন, তাদের বিবাহ কিন্তু হয়ে যাবে। যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটা অনেকটা ভালো হবে। হতাশ হয়ে যাচ্ছেন, প্রেমিকা অনেকদিন প্রেম ছিল সেটা কেটে গেছে, বা প্রেমিকের মন উদ্বেগ, কাজকর্ম মন লাগছে না, এই সময়টা কিন্তু সেই জায়গাটা ভীষণ ভালো হবে। এবং যারা থিসিস লিখছেন, ডক্টরেট করছেন, তাদের ক্ষেত্রে অনেক কিন্তু ভালো হওয়ার যোগ প্রবলভাবে দেখা যাচ্ছে। এরপর আসবো কন্যা রাশি কন্যা লগ্ন। কন্যা রাশির একাদশপতি চন্দ্র হচ্ছে এবং চতুর্থপতি এবং সপ্তমপতি হচ্ছে বৃহস্পতি। এই ক্ষেত্রে বলবো বিভিন্ন দিক থেকে কিন্তু ভালো হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে আছে।
মানসিক একটা অস্থিরতা চলছিল, সেটা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে ভালো হবে। বিভিন্ন দিক থেকে অর্থনৈতিক যে ব্যাপার সেটাও কিন্তু ভালো হবে। লটারি কাটতে পারেন, লগ্নে যার কেতু পরের দনে বাঁধবে সেতু, কন্যা রাশির ক্ষেত্রে কেতুর এখন অবস্থান, যার পরে কোনো লটারি থেকে পাওয়ার যোগ কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে এই রোহিণী নক্ষত্র বৃহস্পতির সঞ্চার হওয়ার ফলে বিভিন্ন দিক থেকে ভালো হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্ক দূষণ চলছিল, রোহিণী নক্ষত্র চন্দ্রের নক্ষত্র একটা দাবদাবা নক্ষত্র বৃহস্পতির সঙ্গে সঞ্চার হয়েছে, মানে ভীষণ একটা ভালো যোগ কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে কিন্তু। এরপর আবার তুলা রাশি, তুলা রাশির হচ্ছে দশমপতি চন্দ্র এবং তৃতীয় পতি এবং বৃহস্পতি, এই যে যোগ, এই যোগগুলো কিন্তু ভীষণ একটা ভালো। তুলা বৃশ্চিক ধনু, তৃতীয় পতি বৃহস্পতি, ধনু মকর কুম্ভ মীন, ষষ্ঠপতি বৃহস্পতি, এই জায়গাগুলো কিন্তু ভীষণ তুলা রাশির ক্ষেত্রে ভালো দেবে। তুলা রাশির ক্ষেত্রে একটু খারাপ চলছিল, এখন কিন্তু খুব ভালো হয়ে গেছে, হয়ে যাবে এই টাইমের মধ্যে। মানসিক অস্থিরতাটা কাটবে, অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে, সর্বক্ষেত্রে বাধা বিপত্তিগুলো কিন্তু ভালো হবে। বিভিন্ন দিক থেকে কিন্তু প্রবলভাবে তারা আয় করবে। শেয়ার বাজারের সাথে যুক্ত যারা আছে তাদের ভীষণ কিন্তু ভালো হবে। এরপর হবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে নবমপতি চন্দ্র এখানে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি কিন্তু বৃহস্পতি হচ্ছে। কালপুরুষের দ্বিতীয় ঘরে কিন্তু প্রবেশ করেছে বৃহস্পতি 1 মে। সেই বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্র থেকে 13ই নক্ষত্র রোহিণী নক্ষত্র চন্দ্রের নক্ষত্রের সঞ্চার হয়েছে, যার ফলে কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে অনেক ভালো আছে। ভাগ্য সুপ্রসন্ন হবে। নবম থেকে ভাগ্য বিচার করি আমরা, সুপ্রসন্ন হবে। দ্বিতীয় থেকে অর্থ বিচার করি, সুপ্রসন্ন হবে। পঞ্চম থেকে আমাদের পড়াশোনা সুপ্রসন্ন হবে। এই জায়গাগুলো হয়েছে কিন্তু ভীষণ ভালো হবে যাদের বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন। যাদের ধনু রাশি ধনু লগ্ন, ধনু রাশির অধিপতি কিন্তু কি বৃহস্পতি, এবং ধনু রাশির অধিপতি বৃহস্পতি, রাশিপতি কিন্তু বৃহস্পতি। যাদের রাশি ধনুরাশির অধিপতি বৃহস্পতি, যাদের লগ্ন লগ্নপতি বৃহস্পতি, সেই বৃহস্পতির সঞ্চার হয়েছে, বৃহস্পতির রোহিণী নক্ষত্রের সঞ্চার হয়েছে, যার ফলে বিভিন্ন দিক থেকে ধনুরাশির কিন্তু অর্থনৈতিক ডেভেলপমেন্ট প্রচুর হবে। স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো হবে, পিতা পুত্রের সম্পর্ক গোলমাল ছিল সেটা ভালো হবে, বিদেশে যাওয়ার জন্য প্রচুর অর্থের একটা সমাগম হবে, বিদেশ থেকে প্রচুর ডলার কামিয়ে নিতে পারবেন কিছুদিনের মধ্যে, এই সময়ের মধ্যে আপনি বিদেশে যেতে পারবেন। বাড়ি ঘর সম্পত্তি কেনার জন্য উপযুক্ত সময়, যদি বিক্রি করতে চান সেটাও কিন্তু উপযুক্ত সময়। এই জায়গাগুলো কিন্তু ভীষণভাবে ইন্ডিকেট করছে, এবং যার ফলে কিন্তু বিভিন্ন দিক থেকে কিন্তু প্রবলেম যেগুলো ছিল, এই বৃহস্পতির কিছু কিছু নক্ষত্র কিছু কিছু স্টারের সঞ্চার ফলে আমাদের কিন্তু ভালো হয়, এবং সেটা কিন্তু হচ্ছে। এবং তপন শাস্ত্রী বলছে ক্যালকুলেশন অঙ্ক করে আমি যেটুকু জানি, জ্যোতিষতন্ত্রের একজন জ্ঞান ভিক্ষুক, এখনও অনেক শিখি, তো আপনাদের এই সঞ্চার নিয়ে কিছু লেখালেখি করে আপনাদের বলতে পারছি, মানে আপনারা যদি একটু ভালো থাকেন ভালো হয়। অনেকে হতাশা আছেন, আমার প্রোগ্রামটা শুনে হয়তো একটু আপনারা আশার আলো পাবেন, সেই জন্য আমার এই বক্তব্য, সেই জন্য আমার এত কাজ, এই জন্য আমার এই বলা, যার ফলে আপনাদের কিন্তু ভালো কিন্তু হবে। এরপর আসবো আমি মকর রাশি। মকর রাশির সপ্তম পতি চন্দ্র হচ্ছে, তৃতীয় পতি এবং দ্বাদশপতি বৃহস্পতি। বন্ধু বান্ধবের সঙ্গে একটা ডিস্টার্ব ছিল, এই সময় ভালো হবে, ভালো বন্ধুর দ্বারায় আমার উন্নতি হবে, কিন্তু ভীষণ কিন্তু ভালো একটা যোগ পাওয়া যাচ্ছে। যাদের বিবাহ হচ্ছে না, যাদের মকর রাশি বিয়ের জায়গাটা ক্লিক করবে, প্রেম প্রীতি যোগ কিন্তু ভালোভাবে হবে। প্রেমে অনেক বাধা ছিল সেটা কিন্তু কাটবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দূষণ, ডিভোর্স পর্যন্ত পৌঁছে যাচ্ছে, সেটা ঘুরে কিন্তু মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে আবার অন্যভাবে নেবে কিন্তু। যেহেতু বৃহস্পতি জ্ঞান, চেতনা, বিবেক, প্রজ্ঞা, গোল্ড, সোনার উপর যারা বিজনেস করছেন মকর রাশি মকর লগ্নে, তাদের কিন্তু ভীষণ ভালো। বা এই সাথে সাথে যারা যুক্ত আছেন, যারা অ্যাকাউন্টসের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো হবে এই সময় মকর রাশি মকর লগ্নে। যাদের ব্যাংকের কর্মী প্রমোশন হচ্ছে না, প্রমোশন হয়ে যাবে, মিলিয়ে নেবেন। বহুদিন থেকে অনেক বিভিন্ন সংস্থায় খেটে আসছেন, প্রমোশন হচ্ছে না, কি সরকারি কি বেসরকারি, এই সময় প্রমোশন হবে। মকর রাশির মকর লগ্নের শনির একটা সাড়ে চলছে, তা সত্ত্বেও এই বৃহস্পতির সঞ্চার, বৃহস্পতির সঙ্গে রোহিণী নক্ষত্রের সঞ্চার, চন্দ্রের নক্ষত্র, চন্দ্র বৃহস্পতি রাজ্য, রাজার মতো একটা থাকার কিন্তু যোগ কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে। এরপর আসবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ষষ্ঠপতি হচ্ছে চন্দ্র। সেই চন্দ্র এখন চন্দ্রের নক্ষত্রে বৃহস্পতির সঙ্গে যুক্ত হচ্ছে রোহিণী নক্ষত্রে, এবং দ্বিতীয় এবং একাদশপতি কিন্তু বৃহস্পতি। এই চন্দ্র বৃহস্পতির যোগ একাদশ থেকে আমরা আয় বিচার করি, দ্বিতীয় থেকে ধন বিচার করি, এবং সপ্তম থেকে আমরা ষষ্ঠ থেকে বিচার করি আমাদের শত্রু, পাড়াপড়শি শত্রু ছিল সেগুলো কিন্তু লাঘব হবে অনেক। যেহেতু ষষ্ঠমপতি চন্দ্রের ঘরটা হচ্ছে কালপুরুষের ষষ্ঠ ঘর, কুম্ভ রাশির চন্দ্রের ঘর, কর্কটের ঘর, কালপুরুষের হচ্ছে যে ঘরটা আমি বলছি সেটা হচ্ছে বৃহস্পতির ঘর, সেটা হচ্ছে দ্বিতীয় এবং একাদশ। তো একাদশ হচ্ছে আমাদের আয়, দ্বিতীয় হচ্ছে ধন, সপ্তম হচ্ছে বিবাহ, পড়াশোনা, সমস্ত গ্রহের দৃষ্টি সপ্তম ঘরে থাকে, যার ফলে কুম্ভ রাশির ক্ষেত্রে শনির সাড়ে চলছে। শনি যদিও নিজের একদম দাবদাবা জায়গায় মূল ত্রিকোণে বসে আছে কুম্ভের ঘরে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক ভালো হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে আছে। এরপর আবার মীন রাশি। মীন রাশির অধিপতিকে, মীন রাশির অধিপতি বৃহস্পতি। এই বৃহস্পতি হচ্ছে এখানে তোমার লগ্ন, বৃষের মীন রাশির অধিপতি লগ্ন রাশি, এবং সেটা কিন্তু অবশ্যই লগ্ন রাশি বৃষের ক্ষেত্রে দশমপতি হচ্ছে বৃহস্পতি এবং পঞ্চমপতি হচ্ছে চন্দ্র মীন রাশির ক্ষেত্রে, যার ফলে পড়াশোনার ক্ষেত্রে মীন রাশির ক্ষেত্রে কিন্তু ভালো, অর্থের জায়গাটা প্রচণ্ড ভালো হবে।
পিতামাতার সঙ্গে সম্পর্ক ভালো হবে, পরিবারের লোকজনের সাথে সম্পর্ক দূষণ ছিল, ভাই ভাই একটা বিচ্ছেদ ছিল, সেটা মিলে যাবে ১৩ই জুন থেকে ২০ আগস্টের মধ্যে মিলিয়ে নেবেন আমার কথা। কোনো আত্মীয় রিলেটিভ কেউ আসছে না বহুদিন, এই সময় দেখবেন আত্মীয় সমাগম হবে বাড়িতে। শুভ অনুষ্ঠানের যোগ কিন্তু প্রবল পাওয়া যাচ্ছে যাদের মীন রাশি মীন লগ্নের। কিন্তু টাকা পয়সা যখন আত্মীয় আসবে, যখন শুভ অনুষ্ঠান, টাকা তো বেরোবে। কেন বেরোবে? মীন রাশির ক্ষেত্রে রাহুর এখন অবস্থান গোচরে রাহু বসে আছে, সে রাহুর অবস্থানের ফলে কিন্তু টাকা পয়সা কিছুটা বেরিয়ে যাবে। সাধারণত আমাদের বাড়িতে আত্মীয় রিলেটিভ আসলেই কিন্তু শুভ অনুষ্ঠান হলেই খরচা হয়, কিন্তু সেই খরচাটা যেটা হবে সেটা কিন্তু ভয়ের কিছু নেই, আপনাদের থাকবে টাকা আরও। অর্থাৎ হঠাৎ কিছু প্রাপ্তি যোগ আছে মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে। অতএব এই যে সঞ্চার হচ্ছে বৃহস্পতি ১৩ই জুন থেকে ২০ আগস্ট ২০২৪ কৃত্তিকা নক্ষত্রকে বৃহস্পতির সঞ্চারটা হয়েছে, রোহিণী নক্ষত্রের সঞ্চার হয়েছে। এই সঞ্চারের ফলে আপনাদের অনেক দিক থেকে ভালো হবে সমস্ত রাশির, দু একটা রাশির কম বেশি। এর বেশ শোনেন, আমি এগুলো বললাম মানে সব রাশির তো মোটামুটি ভালোই বললাম। এরপর আপনাকে দেখতে হবে বৃহস্পতি আপনার কোথায় আছে। বৃহস্পতি যদি আপনার মকরে থাকে জন্ম লগ্ন থেকে, তাহলে কিন্তু বৃহস্পতি নিচস্থ, সেখানে ফলটা একটু কম দেবে। বৃহস্পতি চন্দ্র যদি কর্কটে থাকে কারুর জন্ম লগ্ন থেকে, মানে কর্কট রাশি বৃহস্পতির অবস্থান মূল ত্রিকোণে, দারুণ ভালো ফল হবে। কয়েকটা রাশির তো ভীষণ ভালো পাচ্ছি, তবে এই সঞ্চারের ফলে বিভিন্ন দিক থেকে যে প্রবলেমগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা কাটবে, আপনাদের কিন্তু অনেক ভালো হবে, রোগ মুক্ত হবেন। সমস্ত রাশির রোগ ছিল, রোগটা নিরাময় হবে। শুধু একটা কথা বলবো আমি, কন্যা রাশির ক্ষেত্রে বলবো, যদি কোনো রোগ হয়ে থাকে এর মধ্যে সাবধান বাণী করে দিলাম, ভালো ডাক্তারি স্বাস্থ্যের দুবার একবার দেখালেন, কোন একটা জায়গায় বলছে অপারেশন করতে হবে, বায়োপসি করতে হবে, আর একটা ডাক্তারের পরামর্শ নেবেন। কন্যা রাশি কেতু হচ্ছে ডাক্তারি স্বাস্থ্যের কারক গ্রহ, কন্যা রাশিতে কেতুর অবস্থান হয়েছে আর মীন রাশিতে রাহুর অবস্থান হয়েছে। মীন রাশি আর কন্যা রাশির কিছু রোগ জ্বালা হয়, দুটো ডাক্তারের ওপিনিয়ন নেবেন, তারপরে কিন্তু বড় কাজে আপনারা নামবেন। ডাক্তারি স্বাস্থ্যে কিন্তু ভুল হয়ে যেতে পারে, ভুল ট্রিটমেন্টের শিকার হয়ে আপনার অর্থ কিন্তু চলে যেতে পারে। এই জায়গাগুলো কিন্তু ভীষণ হবে। দুটো রাশির আমি একটু সাবধান করলাম শরীর দিক থেকে, বাকি রাশির মোটামুটি ভালো আছে। খুব ভালো থাকুন। আরও সঞ্চার নিয়ে আপনাদের জানাবো। আমি চলে যাচ্ছি ২৫শে জুন কামাখ্যা ধামে। কামাখ্যাং বরদে দেবী নীল পর্বত বাসিন্নৈ তং দেবী জগতক মাতো যোনি মধ্যে নমস্তুতে। কামাখ্যা ধামে ওখানে কিন্তু আমার পুজো পাঠ চলবে। অম্বুবাচী যোগে, অম্বুবাচী নিবৃত্তি যোগে পাচ্ছি, যাচ্ছি আমি, মাকে পাচ্ছি। ২২শে জুন অম্বুবাচী লাগছে রাত্রি ৯টা ১৫-য়, তারপরে ২৬শে জুন, ২৫শে জুন রাত্রে অম্বুবাচী ছেড়ে যাচ্ছে।
যার ফলে আমি 25শে জুন যাচ্ছি, 26, 27, 28 3 দিন যজ্ঞ হবে। আমি বারবার বলি যে আমার নিজের জন্য একদিন যজ্ঞ করব। আপামর দর্শক যারা আছে, আপামর যারা আমার ভক্ত শিষ্য আছে, বিশ্ব কল্যাণের জন্য একদিন যজ্ঞ হবে। সবার জন্য 3 দিন ধরে পুজো পাঠ, কুমারী পুজো কামাখ্যা ধামে করব। কামাখ্যা ধামে একটা সর্বরক্ষা কবচ কুণ্ডলী বানানো চলছে, কতিপয় কয়েকজনের জন্য দেওয়া হবে, প্রায় শেষের দিকে, আর নেওয়া যাবে না। তবু বলবো এসে কথা বলুন বিভিন্ন চেম্বারে। কামাখ্যার পুজো নেওয়া চলছে, যারা পুজো দিতে চান এসে পুজো দেবেন। পুজোর পর ঠিক জুলাইয়ের ফার্স্ট উইক থেকে আমি প্রসাদ নির্মাল্য, কামাখ্যার রক্তবস্ত্র, কামাখ্যার জল প্রত্যেকে একটা করে শিশি নিয়ে আসবেন, নতুন কন্টেনার কিনে নিয়ে আসবেন, সেই কন্টেনারে কামাখ্যার জল দেবো। কাজের জলের উপকারিতা কি বলে দেবো, রক্তবস্ত্রের উপকারী বলেছি, সেটাও কিন্তু আপনারা জেনে নিয়েছেন, আরও বলে দিচ্ছি, আমি বলে দেবো। প্রসাদ নির্মাল্য পাবেন। আর যারা সর্বরক্ষা কবচ বানাতে দেবেন কতিপয় কয়েকজনের জন্য, তাদের রক্তবস্ত্র, নির্মাল্য, অক্ষয় সিঁদুর, একটা রুদ্রাক্ষ আমি দেবো, কামাখ্যা ধামে পাওয়া যায় এগুলো খুব সহজভাবে, সেখান থেকে আমি নিয়ে এসে শোধন করে পুনশ্চরণ করে রুদ্রাভিষিক্ত করে আপনার হাতে তুলে দেবো। প্রসাদ দেবো, নির্মাল্য দেবো, অক্ষয় সিঁদুর দেবো, অক্ষয় নোয়া দেবো। যারা এই সর্বরক্ষা কবচটা বানাবেন, সর্বদিকে 9টা গ্রহকে পুজো করতে হবে, 27টা নক্ষত্রের পুজো হবে, দশমহাবিদ্যার পুজো এই সর্বরক্ষা কবচ 64 উপাচার দিয়ে বানানো হবে। বিরল এবং দুষ্প্রাপ্য কামাখ্যা ধামে, বিশেষ কিছু খরচা নেই, এটা আপনারা অর্ডার দিয়ে যেতে পারেন। যারা অর্ডার দেবেন তারা এক কপি ফটো এবং এক কপি ফটো অবশ্যই আনবেন, নাম গোত্র দিয়ে চলে যাবেন, তার জন্য কোনো ফিস লাগবে না। চেম্বারে এসে ফটো নাম গোত্র লিখে খাতায় লিখিয়ে দিয়ে চলে যাবেন। যারা পুজো দেবেন, আমাদের ডায়েরি আছে, ডায়েরিতে নাম গোত্র দিয়ে দিয়ে দেবেন, যা পারবেন পুজো দেবেন। পুজোর পরে এসে প্রসাদ নিয়ে যাবেন। প্রত্যেকে প্রসাদ, রক্তবস্ত্র, নির্মাল্য, কামাখ্যার জল পাবেন, এটা প্রত্যেকে পাবেন। আর যারা কবচ বানাবেন তাদের ক্ষেত্রে একটু বিশেষভাবে আমি দেব, কবচের সঙ্গে ওটা রিলেটেড, কাজটা খুব ভালো হবে। কয়েকটা দুষ্প্রাপ্য জিনিস আপনাদের 7-8টা জিনিস এক্সট্রা দেবো ওই কবচের সাথে। আমি প্রায় 25 বছর দিয়ে আসছি এই কবচটা, সর্বরক্ষা কবচটা একটা রেজিস্টার হয়ে গেছে আমার, একদম টপ টু বটম লোক পর্যন্ত নেয়। এটা কামাখ্যা ধামে করতে গেলে অনেক খরচা হয়, কিন্তু আমি অল্প খরচায় মানুষের ভালোবাসাই দিচ্ছি। দেখবেন অনেক ভালো হবে, নিয়ে দেখুন। 10 লাখ 20 লাখ 2 লাখ খরচা না, সামান্য খরচা, এটা করতে হবে। পুজো পাঠ করব, সেই কামাখ্যা ধামে যাব, 3 দিন 4 দিন না খেয়ে না দিয়ে আপনাদের ভালোবাসায় মায়ের কাছে আমি সরলের খণ্ডলং মমশিরষি মণ্ডলম দেহি পদপল্লব মুদারম বিগলিত করুণা জাহ্নবী যবিনা, মায়ের কাছে যে কুমারী পুজো, কুমারী মায়ের সামনে পবিত্র বেদ মন্ত্র উচ্চারণের মাধ্যমে এই সুন্দর যজ্ঞটা হবে। যজ্ঞের মাধ্যমে আমি সর্বরক্ষা কবচ পরপর বানানো হবে। যারা বানাতে দিতে চান তারা অবশ্যই বিভিন্ন চেম্বারে যোগাযোগ করুন। এবং অসাধারণ একটা ফল কিন্তু এর আগে পেয়েছে, যারা নিয়েছে তারা কিন্তু জানেন।
আমি চলে যাচ্ছি 25 তারিখে, তার আগে পুজো নেওয়া চলছে, পুজো দিতে পারেন আর কবচটার জন্য অর্ডার দিতে পারেন। সকলের জন্য আমার আশীর্বাদ ভালোবাসা রইল এবং সেটা বিশ্ব কল্যাণের জন্য আমি পুজো করব। কিন্তু যারা কবচ তাদের জন্য স্পেশালভাবে পুজো হবে। আমার একদিন নিজের কাজ, এত কাজ করছি, এত মানুষের জন্য কষ্ট করছি, বিভিন্ন রোগ জ্বালা আমি নিচ্ছি শরীরে, বিভিন্ন কারুর ভালো করা মানেই আমার উপরে এফেক্ট হওয়া, অতএব সেটাকে আমাকে কিন্তু এই জাগ্রতরিষ্ট করি, এই অম্বুবাচী যোগে যোগ্য করি, আমি কিছু পাওয়ার বাড়িয়ে নিয়ে আসি। তারপরে দেখবেন অনেক কামাখ্যা থেকে ফেরত আসার পর অনেক ভালো কাজ হয়, আমি দেখেছি। কামাখ্যা কিন্তু একটা শক্তি, তন্ত্রের শ্রেষ্ঠ পীঠ। তো বিভিন্ন চেম্বারে আমার চলছে। মেদিনীপুর আছে আমার 1 জুলাই, মেচেদা আছে 17ই জুন, কামারপুকুর আছে আমার 19শে জুন, কামাখ্যা যাচ্ছে 25শে জুন, 5ই জুলাই আবার তারাপীঠে যজ্ঞ, 1 জুলাই হচ্ছে মেদিনীপুর, বাকি সিঁথির মোড় মঙ্গলবার, হাওড়াতে শনিবার এবং বৃহস্পতিবার গড়িয়াহাট, বেহালায় রবিবার, নিউ টাউনে বসি আমি দুদিন শনি রবি সকালে। আপনার বিভিন্ন জায়গায় যোগাযোগ করে কলে সব নাম্বার যাচ্ছে। যদি কিছু জানার থেকে অনেকে লিখছেন কমেন্টে যে কোথায় পাবো আপনাকে, ওই নাম্বারে একটা ফোন করে নেবেন, সব আপনাদের গাইড করে দেবে। খুব ভালো থাকুন, নমস্কার, খুব ভালো থাকুন।